বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শেরপুর জেলা জাসাসের সম্মেলনে উপস্থিত আজকের সভার সভাপতি জনাব ফারজানা বেবি উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের এক সময়ের জাসাসের নেতা, এক সময় যার নেতৃত্বে এই জাসাস অনেক দূর গিয়েছিল, আজকে যিনি জি বিএনপির যুগ্ম মহাসচিব জনাব ইমরান সালেহ প্রিন্স উপস্থিত আছেন। জাসাসের বর্তমান মাঠ পর্যায়ে যিনি জাসাসকে পৌঁছে দিয়েছেন আমাদেরকে সাথে নিয়ে, আজকে জাসাসের সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন সহ শেরপুর জেলা বিএনপি, আমার কেন্দ্রীয় জাসাসের নেতৃবৃন্দ, সালামু আলাইকুম। কতগুলি বছর আমরা পার হয়ে এসেছি আপনারা কি কল্পনা করেছেন? দীর্ঘ ষোলোটি বছর নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম, গুম, হত্যা, আহত, নিহত, এমন কোন ঘটনা নেই যে যা বিএনপি, জাসাস, ছাত্রদল, যুবদল তারা ভোগ করেনি। আজকে ষোলোটি বছর পর আপনার হৃদয় খুলে, মন খুলে, চোখ খুলে, ভাই বোন পাশাপাশি বসে আশেপাশের লোকদের দাওয়াত দিয়ে গানের জন্য এনেছেন। ষোলো বছর আগেও কিন্তু এটা আমরা কল্পনা করতে পারিনি। এই ষোলোটি বছর একমাত্র বাংলাদেশের যে দলটি সর্বপ্রথম উচ্চারণ করেছিল একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দেশে দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, সেটা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই ষোলোটি বছর এই একটি দাবি পূরণ করার জন্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাজার হাজার মাইল দূরের থেকে আমাদেরকে নির্দেশ দিতেন, আর আমরা এই সকল নেতৃবৃন্দ যারা আজকে মঞ্চে বসে আছেন, তারা কিন্তু আমরা জীবনের ভয় না করে আমরা রাজপথে ছিলাম। আজকে যারা এখানে এসেছেন তাদের বয়স আমার মনে হয় কেউ পঞ্চাশের উপরে উঠবে বলে মনে হয় না। এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার সম্পর্কে আপনাদের যে আজকের যেই ধারণা জন্ম নতুন প্রজন্মের কাছে হয়েছে, এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বাবা শেখ মুজিবের আমলেও সে একই ঘটনা আমরা ভোগ করেছি।
শেখ মুজিব একাত্তর সালে তার তল্পি তোলপা ঘটিয়ে বাংলাদেশের স্বাধীনতার ডাক না দিয়ে তার দলবল নিয়ে পালিয়ে পাকিস্তানে সে আত্মসমর্পণ করেছিল, আমাদেরকে রাজপথে ফেলে দিয়ে। আজকে যেমন শেখ হাসিনা তার আওয়ামী দোসরদের, তার আওয়ামী লীগের লোকদের, তার অন্যান্য দলীয় লোকদের ফেলে দিয়ে রাতের অন্ধকারে এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে হেলিকপ্টারের মধ্য দিয়ে যিনি বাংলাদেশ ছেড়ে পলায়ন করেছিল, তার বাবাও সেদিন পঁচিশে মার্চ রাত্রে এদেশের জনগণকে স্বাধীনতার ডাক না দিয়ে সেও পালিয়ে গিয়েছিল। সেই দিন যেই ব্যক্তিটি মানুষের মনে আশার আকাঙ্ক্ষা সঞ্চয় করেছিল, যে ব্যক্তিটি আমাদেরকে রাজপথে আসার জন্য প্রলুব্ধ করেছিল, যেই ব্যক্তিটি মানুষের অস্ত্র নিয়ে যুদ্ধে দাঁড়ানোর জন্য আহ্বান ছিল, সেটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আমরা তার দল করি, আমরা ভয় পাই নাই। আঠারোটা বছর আমরা রাজপথে ছিলাম, কেউ ঘর ছাড়া, কেউ বাড়ি ছাড়া, কেউ মা ছাড়া, কেউ বোন ছাড়া, কেউ সংসার ছাড়া, এবং সবাই এখানে যারা বসে আছেন এর অধিকাংশ লোকে সেদিন আমরা কারাগারে বন্দী ছিলাম। আমাদের দাবি কিন্তু তেমন কিছু ছিল না। আমাদের দাবি কিন্তু বলিনি যে ফ্যাসিস্ট সরকারের তখন পতন হোক। আমাদের দাবি ছিল একটাই, সেই সময় আমরা রাজপথে শুধু একটি দাবি করেছিলাম ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে, যে একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনার নির্বাচন দেন, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সেই প্রতিনিধির হাতে আপনি বাংলাদেশের শাসন ক্ষমতা তুলে দেন। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, এটা বলাতে আমরা কেউ কিন্তু আর সেই আঠারো বছর বাসায় থাকতে পারিনি। কি করা হলো? শুধু একটি দাবির জন্যে আমি আমার বোনকে হারিয়েছি, মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, নিজেরা পঙ্গুত্ব বরণ করেছি, গুপ্ত হত্যার শিকার হয়েছি। এমন কোন হেন নৃশংস কাজ নাই এই জাতীয়তাবাদী শক্তি রূপের সেই ফ্যাসিস্ট সরকার আমাদের উপর অত্যাচারে অত্যাচারে পাঠা তৈরি দিয়েছে। বন্ধুরা আমার, আপনারা আজকে সুদিনে এসেছেন, নতুন সম্মেলন এসেছেন নতুন উদ্যমে, কিন্তু আমি আজকে নেতৃবৃন্দের কাছে শুধু একটি আহ্বান জানাবো। পাঁচই অগাস্টের পূর্বে যেই সকল ভাইরা রাজপথে ছিলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তাদের মাধ্যমে জাসাসের শেরপুর কমিটি গঠন করা হোক।
কোন রকম লোভ লালসা এবং আত্মীয়তার পরিচয় দিয়ে জাসাসের সম্মেলনে যাতে এমন কোন নেতা বের করে না নেওয়া হয়, যেই নেতা আবার সে আমরা যখন বিপদে পড়ব সেই দিন আবার সে আওয়ামী দোসরের মতো হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে এসে দাঁড়াবে। আজকে এমরান সালেহ প্রিন্স সাহেব আছেন, উনি এখন ময়মনসিংহের বিভাগীয় এবং কেন্দ্রীয় অনেক বড় একজন মাপের নেতা, উনিও জেল জুলুম করেছেন। আজকে প্রিন্স সাহেব, আপনি একসময় আমাদের সাথে জাসাস করতেন, রাজনৈতিক প্রজ্ঞার কারণে আজকে আপনি যুগ্ম মহাসচিব হয়েছেন। আমরা আপনার কাছে একটি কথা রেখে যেতে চাই এবং বিএনপির যারা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে একটি কথা রেখে যাই, জাসাস এমন লোকদের দ্বারাই আপনার রিকমেন্ড করবেন যারা আওয়ামী দোসরের সাথে দীর্ঘ এগারো বছর যারা চলাচল করেছে, তাদেরকে কখনো রিকমেন্ড করবেন না এবং আমাদের কমিটি যাওয়ার জন্য বাধ্য করবেন না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি, যেহেতু সময় কম আর নেতৃবৃন্দ আছে। সকলকে আমি আমার অভিনন্দন জানিয়ে এবং সুন্দর একটি নতুন কমিটি উপহার দিবে আশ্বাস ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, জিন্দাবাদ।